টাঙ্গাইলের ধনবাড়ী উপজেলার বলিভদ্র ইউনিয়নের বাগুয়া গ্রামে বাগুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ঐতিহাসিক হাডুডু টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। রিপোর্ট করছেন ধনবাড়ী প্রতিনিধি মোহাম্মদ শহীদুল ইসলাম।
Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।
বেশ কয়েকদিন আগে থেকেই খেলা উপভোগ করার জন্য এলাকায় ফাইনাল খেলার প্রচার ও প্রচারণা করা হয়। ফাইনাল খেলায় দর্শক সমাগম হয় ব্যাপক। বিশেষ করে নারী ও শিশু দর্শকের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। বিভিন্ন গ্রাম থেকে আসা শত শত মানুষ বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত খেলাটি উপভোগ করেন। বিলুপ্ত প্রায় রাতেও এই খেলাটি দেখতে নানা বয়সের মানুষের ভিড় দেখা যায়। ফাইনাল খেলায় প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ সকলকে ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করে নেওয়া হয়। ফাইনাল খেলায় উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সুলতান রাজিবুল আলম, সদস্য, যুব ও ক্রীড়া উপকমিটি, বাংলাদেশ আওয়ামী লীগ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার মোহাম্মদ আব্দুর রাজ্জাক এমপি, সভাপতি, কৃষি মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটি ও প্রেসিডিয়াম সদস্য, বাংলাদেশ আওয়ামী লীগ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ হারুনার রশিদ হীরা, চেয়ারম্যান, উপজেলা পরিষদ, ধনবাড়ী।
আমরা বৃহস্পতিবারে ঈদ উদযাপন করেছি। গতকালও বিভিন্ন জায়গায় বিভিন্ন খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে। আমি মুসুদ্দিতে একটি ফুটবল খেলা দেখেছি, রাত্রের সাংস্কৃতিক অনুষ্ঠান দেখেছি। আমি আজকে হাডুডু খেলাটি দেখতে এসেছি অত্যন্ত আগ্রহ নিয়ে। হাডুডু এদেশের ঐতিহ্যবাহী খেলা, আমাদের জাতীয় খেলা।
আমন্ত্রিত।
খেলা সাহেবকে শ্যামনগর দলের টিম ম্যানেজার পুরস্কার গ্রহণ করছেন, পুরস্কার প্রদান করছেন সুযোগ্য উপজেলা চেয়ারম্যান জনাব হারুন রশিদ হীরা, জনাব হারুন রশিদ হীরা ভাই। এখন প্রথম পুরস্কার প্রদানের পালা। প্রথম পুরস্কার গ্রহণ করবেন মুসুদ্দি বালিয়াবাজার দল। পুরস্কারটি প্রদান করবেন মাননীয় মন্ত্রী মহোদয় জনাব ডক্টর আব্দুর রাজ্জাক, জনাব ডক্টর আব্দুর রাজ্জাক। জয় Bangla, জয় Bangla, আমরা আছি তোমার সাথে। আমরা।